নমস্কার, আমি সুতপা। শান্তিনিকেতনে দুদিনের ভ্রমণ আমাদের ভালোই কাটলো। আজ বাড়ি ফেরা। বাবা মা, শাশুড়ি মা তিনজনেরই এই ছোট্ট ট্রিপ বেশ উপভোগ করেছেন। বনমালী হোমস্টেকে বিদায় দিয়ে এবার আবার রওনা হব। শান্তিনিকেতনের থেকে বাড়ির দূরত্ব গুগল ম্যাপ দেখাচ্ছে 133 কিলোমিটার, মানে 3 ঘন্টা মতো সময় লাগবে। শান্তিনিকেতন আসার দিন বর্ধমানে 108 শিব মন্দিরের সামনে থেকে এসেছি, কিন্তু মন্দির দর্শন হয়নি। আজ ইচ্ছা আছে সেখানে দাঁড়াবার। চলুন পথে যেতে যেতে করে নেব ব্রেকফাস্ট। সেই মতো রাস্তার ধারেই দাঁড়িয়ে পড়লাম তারামা রেস্টুরেন্টের সামনে। এখন 11টা মতো বাজে। গরম লুচি, তরকারি, মিষ্টি, টক দই দিয়ে বেশ জম্পেশ করে খাওয়া দাওয়া হলো। এবারে চলুন একবারে মন্দিরের সামনে গিয়েই থামবো। চলুন চলে এসেছি বর্ধমানের নবাবহাটে অবস্থিত 108 শিব মন্দিরের পার্কিং এরিয়াতে। পার্কিং ফিস মোটরসাইকেলের জন্য 10 টাকা, ফোর হুইলারের জন্য 25 টাকা আর অন্যান্য ভেহিকালের জন্য 125 টাকা। পার্কিং এরিয়াতেই একদিকে রয়েছে শিব পার্বতীর এক সুন্দর মূর্তি, পিছনে মন্দিরের ক্যাম্পাস, আর মন্দিরের মূল ফটকের বাঁদিকে রয়েছে বিশ্রামাগার, তার পাশে টিকিট কাউন্টার। তাছাড়াও রয়েছে নির্দিষ্ট স্থানে জুতো রাখার ব্যবস্থা ও একটি দর্শনার্থীদের খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিনও। কলকাতা থেকে এই মন্দির প্রাঙ্গণে আসতে সময় লাগবে 2.5 ঘন্টা মতো। আর ট্রেনে আসতে চাইলে বর্ধমান রেল স্টেশনে নেমে অটোতে আসতে পারেন এখানে, মাত্র 4 কিলোমিটারের পথ। মন্দির চত্বর সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি ফিস মাত্র 2 টাকা। বর্ধমানের 108 শিব মন্দিরের ট্রাস্ট কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 236 বছরের পুরনো ঐতিহ্যবাহী মন্দিরটিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার রাখার জন্য সারা বছর মন্দির প্রবেশের জন্য 2 টাকা প্রতি যাত্রীদের জন্য ধার্য করা হয়েছে। কেবলমাত্র শ্রাবণ মাসের জন্য 5 টাকা প্রতি মন্দির যাত্রীদের কাছ থেকে নিয়ে থাকেন।
টিকিট কাউন্টারের সামনে বোর্ডে লেখা রয়েছে, মন্দির উন্নয়নের জন্য দান করুন 100 টাকা বা 500 টাকার। তার জন্য সমপরিমাণের কুপন অবশ্যই গ্রহণ করবেন। নাম ও মোবাইল কন্ট্যাক্ট নাম্বার পার্টে লিপিবদ্ধ করে রাখবেন। অর্থাৎ কিনা মন্দির উন্নয়নের জন্য যেমন খুশি ইচ্ছা দান করতে পারেন। এ ব্যাপারে আপনার মূল্যবান অভিমত অফিসে সাজেশন বইতে লিখে রেখে যাবেন। পুজোর বুকিং বোর্ডে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। তাছাড়াও বিশ্রামাগার ও হল বুকিংয়ের জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন এবারে টিকিট দেখে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাক। আজ 31শে মার্চ, মানে চৈত্র মাসের সোমবার, তাই মন্দিরে পুজো দেওয়ার লাইনে ভালোই ভিড়। কিন্তু প্রচণ্ড গরম আর রোদের তাপে পাথরের ওপর মেঝেতে হাঁটা প্রচণ্ডই কষ্টকর হয়ে যাচ্ছে। পা ফেললেই মনে হচ্ছে যেন ফোসকা পড়ে যাবে। তবে সব কষ্টকে উপেক্ষা করেই পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছে বহু মানুষ। বুঝতে পারিনি সকালে না খেয়ে আসলে শিবশম্ভুর কাছে আমারও পুজো দেওয়া হয়ে যেত। ওদিকে বাবা মা অন্যান্য বয়স্কদের সাথে গাছের ছায়ায় চেয়ারে বসে পড়েছেন। চলুন আমি আপনাদের সমস্ত মন্দির চত্বর একবার ঘুরে দেখাই। সম্পূর্ণ মন্দির চত্বরে 108টি শিব মন্দির আয়তকারে বা জপমালা রূপে রয়েছে। তবে মূল ফটক থেকে ঢুকেই ডান দিকে যে মন্দির, তাকেই মূল মন্দির রূপে মানা হয়। প্রত্যেক মন্দিরেই শিবলিঙ্গ থাকলেও এই মন্দিরের শিবলিঙ্গ বিশেষভাবে সজ্জিত। মন্দিরে প্রবেশের পরিসর ছোট হওয়ায় অল্প কয়েকজন করেই ভিতরে গিয়ে সুষ্ঠুভাবে পুজো দিতে পারছেন।
কখন পুজো হয়? সকালে কখন থেকে শুরু হয় পুজো?
8টা থেকে খুলে যায়।
8টা থেকে খুলে তারপরে কতক্ষণ পর্যন্ত হয়?
অ্যাকচুয়ালি টাইম মনে হয় 1টা পর্যন্ত, একবার তাও অফিসে জেনে নেবেন, এখন নিয়ম কিছু চেঞ্জ করেছে কিনা জানি না। তখন 1টা পর্যন্ত খোলা থাকে।
আর ভোগের ব্যাপারটা জানেন কিছু?
এবার আজকে সোমবার বলে না জানি ওখানে আর ভেতরে জায়গা নেই, অনেকজন ঢুকেছে।
হ্যাঁ, আমরা একসাথেই যাব। এত পুজোও শুরু হয়ে গেছে।
শুধুমাত্র এই মন্দিরেই পুরোহিত মহাশয় সকাল থেকে দুপুর পর্যন্ত থাকেন। তাছাড়া অন্যান্য সব মন্দিরেই আপনি নিজের মতো করে পুজো দিতে পারবেন। তাই এই মন্দিরেই ভক্তদের ভিড় বেশি, যদিও বাকি সব মন্দিরগুলোতে অনেকেই পুজো দিচ্ছেন।
এখানে মাঝের অংশকে রেখে 108টি মন্দির পরপর রয়েছে চারিপাশ ঘিরে। মানে ডান দিক থেকে শুরু করে আয়তক্ষেত্রাকারে বাঁ দিকের থেকে মন্দির দর্শন করে আবার ফিরে আসতে পারেন। মাঝের এই সামনেই রয়েছে আবার মানত নন্দী পার্ক। মানত নন্দী পার্ক আসলে তৈরি করা সুসজ্জিত এক ছোট্ট পার্ক, যেখানে দেবাদিদেব মহাদেবের মূর্তিসহ নন্দীর মূর্তি, ছোট একটি জলাশয়, আবার দেওয়ালে গাঁথা নানা মূর্তিও রয়েছে। আর তার ডান দিকে এক বিশাল আকার বটগাছ রয়েছে, যেখানে অনেকেই মনস্কামনা পূরণের জন্য ধাগা বেঁধে রেখেছেন। মনস্কামনা পূরণ হলে তা আবার খুলে দিয়ে যাবেন। অনেক বয়স্করা আবার দেখছি লাইনে দাঁড়াতে না পেরে এখানকারই শিবলিঙ্গে জল ঢেলে যাচ্ছেন। পার্কে ছোট্ট দেওয়ালে টেরাকোটার কাজ, পাশেই পুকুর, 108টি ঘন্টা ঝুলছে এক স্ট্যান্ডে। সবকিছু মিলিয়ে দারুণ এক পরিবেশ। এখানে এসে পুজো দিতে না পারলেও অনায়াসেই কাটিয়ে যেতে পারবেন বহু সময়। আশা করি ভালোই লাগবে। তবে মন্দিরের নিয়ম কানুন মেনে চললে সকলের পক্ষেই তা সুবিধাজনক। বাঁদিকে রয়েছে একটা স্টল, যেখানে পুজোর উপকরণ সহ পাবেন এই মন্দির সংক্রান্ত বইপত্র। আর সামনে রয়েছে বিশাল আকার নাট মন্দির। ওই যে দূরে পিছনে মূল ফটক, সেখান থেকে ঢুকে ডান দিক থেকে ঘুরে শিব মন্দিরগুলো দেখে আসতে হতো। চলুন আমি না হয় মাঝামাঝি থেকে শুরু করি। আর এই যে এইভাবেই পরপর সব শিব মন্দির ডান দিকে রয়েছে, যার প্রতিটির আলাদা আলাদা নাম রয়েছে এবং প্রতিটি শিবলিঙ্গই নিত্য পূজিত হয়।
তোমরা কি 108টা মন্দিরেই পুজো দিলে? সবগুলোতে দিলে? বাবা,
আমাদের বাড়ি গাংটি।
ও, পুজো দিয়ে আবার চলে যাবে? এখানে প্রথম আসলে?
প্রথম না, এর আগে এসেছিলাম, এমনি মাঝে সাঝে আসা হয় না, খুব কম।
আমি প্রথমবারই আসলাম।
শিব মন্দিরগুলির মাঝ বরাবর রয়েছে আবার অন্নপূর্ণা মন্দির ও পার্বতী মন্দির, যদিও এ সমস্ত কিছুই নবনির্মিত।
প্রত্যেক মন্দিরে রয়েছে আলাদা আলাদা নামকরণ, যেমন পুষ্পদন্তেশ্বর, শিবকান্ত, যোগীবরণপতি, তিলক বিজয়ীপতি, লক্ষ্মীকান্ত, মানে ভগবান শিবের নানা নানা নাম।
প্রচণ্ড রোদের তবে পাড়াই দেওয়া যাচ্ছে না মা, পাথরগুলো গরম হয়ে গেছে, পা পুড়ে যাচ্ছে পুরো। মোবাইলও বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, এই ডিভাইস এত হট হয়ে যাচ্ছে।
এবারে বলি এই মন্দিরের প্রাচীন ইতিকথা। শোনা যায় পশ্চিমবঙ্গের মহানগর ও প্রাচীন শহর বর্ধমান একদা মন্বন্তর ও প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে জনশূন্য হয়ে পড়েছিল। বর্ধমানের এই নবাবহাট। জানা যায় সেই সময়ের মহারাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী দেব অনুগ্রহে দুর্যোগ ও বিপর্যয় অতিক্রম হলে এই 109টি মন্দির নির্মাণ করেন। আর তার ঠিক পরেই সেই সময়ে মহারাজাধিরাজ তীরচাঁদ দেবাদিদেব মহাদেবের দাক্ষিণ্যে স্বমহিমায় প্রতিষ্ঠিত হন। মন্দিরের বোর্ডে লেখা অনুসারে 1788 সালে বর্ধমানাধিপতি মহারাজাধিরাজ তিলকচাঁদ বাহাদুরের মহিষী মহারানী বিষ্ণুকুমারী কর্তৃক 109টি শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। 1967-68 সালে বিড়লা জনকল্যাণ কর্তৃক সংস্কার হয় তা। রাজমহিষী বিষ্ণুকুমারী স্বপ্নের শৈবতীর্থ বর্ধমান 109টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তা মন্দিরের পশ্চিম দিকের প্রবেশপথের ওপর শিলালিপিতে খোদিত ছিল। এই শিলালিপি থেকে জানা যায় যে 1788 খ্রিস্টাব্দে মন্দির নির্মাণ আরম্ভ করে সম্ভবত 1790 খ্রিস্টাব্দ এই মন্দিরের কাজ চলেছিল। মন্দির নির্মাণে তখনকার দিনে লক্ষাধিক টাকা ব্যয় হয়েছিল। তবে 1966 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্ট কর্তৃক পুনর্নির্মাণ না হওয়া পর্যন্ত মন্দিরগুলি ভেঙে পড়ার পর্যায়ে ছিল। বর্তমানে 108 শিব মন্দির ট্রাস্ট বোর্ডের অধীনে রয়েছে, যা আগত ভক্তদের জন্য একটি অতিথিশালা নির্মাণেরও উদ্যোগ নিয়েছে। তবে দুঃখের ব্যাপার, সংস্কারের ফলে মন্দিরগুলি তার সৌন্দর্য ও প্রাচীনত্ব হারিয়ে ফেলেছে। বর্ধমানে নবাবহাটের এই 108টি বা 109টি শিব মন্দির ঘিরে পুরো এরিয়ায় কিন্তু অতি সুন্দরভাবে সুসজ্জিত।
পরিষ্কার পরিচ্ছন্ন, তাছাড়াও শান্ত নিরিবিলি পরিবেশ। যদিও শিবরাত্রি, নীলপূজা বা বিশেষ বিশেষ দিনে প্রচণ্ডই ভক্ত সমাগম হয় এখানে, তখন আবার পরিবেশ পাল্টে যায়। ইতিহাস জড়ানো এই মন্দির ক্যাম্পাস বর্তমানে নতুন রূপে সেজে উঠলেও ইতিহাসকে তো অস্বীকার করা যায় না, তাই ভালোই লাগলো এখানে প্রথমবার এসে। চলুন, আবারও চলে এসেছি নাট মন্দিরের সামনে। এবারে যাব পার্কিং এরিয়াতে, সেখানে গাড়িতেই অপেক্ষা করছেন শাশুড়ি মা। মূল মন্দিরে এখনও পুজো চলছে। পরের বার আসলে বাবা ভোলেনাথের কাছে পুজো দেওয়ার ইচ্ছা রইল। গেট থেকে বাইরে বেরিয়েই জুতো রাখার জায়গা।
জায়গা, হ্যাঁ ক্যান্টিন, মানে কিনে খেতে হবে না? আর ভোগ হয় মন্দিরে? ভোগ হয়? ও।
এই মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থা নেই, তবে সমস্ত দিনের জন্য আসলে বা দূর থেকে পুজো দিতে আসলে এখানে রয়েছে একটি ক্যান্টিন, যেখানে সুলভ মূল্যে ভাত, পুরি, ধোসা থেকে শুরু করে সবই পাওয়া যায়, যা সম্পূর্ণই নিরামিষ। নাম মন্দির ক্যাফে ভেজ ক্যান্টিন। এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।